33 বছর আগে মসজিদ কেন ভাঙছিল? ভারতবর্ষের মুসলমানের ইতিহাস ছিল। 500 বছর আগের কথা গানে গানে সবই বলিব।
সম্রাট বাবরেরই একটি সেনাপতি ছিল।
1528 সালে মসজিদ নির্মাণ করিল। বাবরি মসজিদ নামে এই মসজিদটির নাম দিল।
অনেক বছর ভালোই ভালোই কাটিয়া গেল, হঠাৎ করে কি হইয়া গেল। হিন্দু ভাইরা স্বপ্নে দেখে এখানেতে রাম মন্দির ছিল। হিন্দু মুসলিমের মাঝে একটা বিভ্রান্ত সৃষ্টি হইল। 1906 ডিসেম্বর 92 সাল ছিল। হিন্দু মুসলিম মিলে একটা আলোচনার মিটিং পাতিল। হিন্দু ভাইরা সবাই দেখেন দাবি কইরাছে, রাম মন্দির ভাঙা দিয়া মসজিদ বানাইছে। আলোচনার মাঝে দেখেন উত্তেজিত হইয়া গেছে। কয়েক ঘন্টার মাঝে মসজিদ ভেঙে চুরমার করিল। এইভাবেতে বাবরি মসজিদ শেষ হইয়া গেল। আন্দোলনে সেইখানেতে অনেক মানুষ মারা গেল।
মসজিদের মাটি নিয়া কেস চলতেছিল। 2019 সালে সিদ্ধান্ত হইল, সুপ্রিম কোর্টে রায় দিল, এইখানেতে মন্দির বানাইব।
মুসলমানকে 15 বিঘা মাটি দিবে, সেইখানেতে বাবরি মসজিদ নির্মাণ হবে। সুপ্রিম কোর্টে এ বলিয়া চূড়ান্ত রায় দিছে।
এইভাবেতে কিছুদিন কাটিয়া গেল, বাবরি মসজিদের কাম স্থপিত রইল। হুমায়ুন কবির স্যার দেখেন এতদিন পর চমক দেখাইল। জীবনের বিনিময়ে হুমায়ুন স্যারে মসজিদের কাম আরম্ভ করলো মুর্শিদাবাদে। কত মানষে হুমকি দিছে হুমায়ুন স্যারকে মেরে ফেলবে।
সেলুট জানাই হুমায়ুন স্যার আপনাকে, সারা দেশের মানুষের মন জয় গেছেন করে। মন থেকে দোয়া জানাই হুমায়ুন স্যার আপনাকে। এই পর্যন্ত ইতি দিয়া বিদায় নিয়া যাই দর্শকে।